কারণে বলবো যে যদি জয়েন্ট দিতে হয়, যে কোনো জয়েন্ট বলুন বা কোনো ভালো পরীক্ষা আপনি এক্সাম দিতে যান, প্রথম প্রতিযোগিতামূলক এগুলো পরীক্ষা, আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষায় বেরিয়ে আসতে পারবেন কি পারবেন না, প্রথমে দেখতে হবে পঞ্চমপতি, তারপর দেখতে হবে নবমপতি, তারপরে দেখতে হবে তার একাদশপতি, এবং তার সাথে সাথে কি দেখতে হবে তার বৃহস্পতি কি অবস্থায় আছে, তার রবি কি অবস্থায় আছে, এবং তার শুক্র কি অবস্থায় আছে। হ্যাঁ, আর আমি তার সঙ্গে চন্দ্রকেও যুক্ত করি, কারণ আমার মনটাই যদি পড়ার মধ্যে না থাকে, লেখার মধ্যে না থাকে, আমি জানা জিনিসও লিখে আসতে পারি না, আমার সবসময় একটা দ্বন্দ্ব কাজ করবে, যার ফলে আমার কাছে এসে কেন এত ভালো রেজাল্ট পায় লোকে, তার একটাই কারণ আমি ঠিক সেইভাবে করে দিই। আপনার গাড়ির চারটে চাকা যদি ঠিক থাকে না, আপনি অবভিয়াসলি গাড়িটা নিয়ে বেরোতে পারবেন। হ্যাঁ, ঠিক তেমনি আপনার পা